ভাই আজকে যে কোয়ালিটির গরু দেখাবো হাট বাজার সব চ্যালেঞ্জ ভাই, এই ধরনের গরু এই দামে কেউ দিতে পারেনি ইতিপূর্বে ভাই।
আজকে যে রেট দেবেন বলছেন এই রেটে এর আগে কেউ দিতে পারবে না।
জি জি একদম হাই পার্সেন্টের ফ্ল্যাগ বিয়ার ক্রস ব্রাহামা থাকবে ভাই।
মাশাআল্লাহ, হাই পার্সেন্টেজের ফ্ল্যাগ বি এবং ক্রস ব্রাহামা,
জি জি আশা করি এই দামে কেউ দিতে পারেনি ভাই। আজকে যে গরু কিনতে পারবে না সে গরুই কিনতে পারবে না ভাই, একদম সীমিত রেটে থাকবে এই ধরনের ফ্ল্যাগ ভাই।
একদম সীমিত রেট ভাই। মাশাআল্লাহ, কয়টা দেখেন ফ্ল্যাগ বি ভাই?
আজকে দুইটা ফ্ল্যাগ বি থাকবে, একটা ক্রস ব্রাহামা থাকবে ভাই।
মাশাআল্লাহ, মোটে তিন পিস করে দেখেন ভাই, এবং রেট একদম সীমিত ভাই।
মোটে তিন পিস গরু দেখাবো ভাই, একদম সীমিত ভাই, একদম হালকা, একদম একদম সীমিত ভাই।
মাশাআল্লাহ, একদম সীমিত রেট দিয়ে দেবেন ভাই।
বলছেন এই ধরনের গরু এই দামে কেউ দিতে পারে না ভাই।
তো চলেন যেগুলো কালেকশন করছে দর্শক পর্যায়ক্রমে দেখাই আমরা।
জি দেখাই, দেখাই।
মাশাআল্লাহ ভাই, চমৎকার কোয়ালিটি একটা আনকমন গরু নিয়ে আসছেন ভাই, কি করবো ভাই এটা?
এটা যাতে একটা হান্ড্রেড পার্সেন্ট ফ্লেকভি মুন্ডি বাচ্চা ভাই।
হান্ড্রেড কোয়ালিটি ফ্ল্যাগ বির মুন্ডি।
জি জি এটা বয়স মাত্র সংগ্রহ করা জিনিস, বয়সটা আসলে বলা যায় না, মাত্র সাত থেকে আট মাস ভাই।
বয়স কেমন ভাই? সাত থেকে আট মাসের মধ্যে বয়স হবে না?
জি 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 একদম হাই পার্সেন্টেজ।
রাত মাসে ভালো হতো ভাই।
আসলে চারটা পা দেখেন পিলারের থেকেও ভুল, পিলার বললেও ভুল হবে। আসলে মাথাটা ফুটবলের মতো ছোট মাথা, এতটা বডি লম্বায় প্রায় চার ফিট এখনই হাইট আছে ভাই।
মাশাআল্লাহ, অরিজিনাল ফ্ল্যাগ বির ছেলে বাচ্চা।
জি জি অরিজিনাল ফ্লেকভি বলতে বাংলাদেশের তাপমাত্রা ভাই আমি মনে করি এর উপর আর ফ্লেকভি বাচ্চা হয় না ভাই।
সবচেয়ে বড় কথা ভাই, ভিডিও শুরুতে বললেন সীমিত, সেক্ষেত্রে দাম কেমন চাচ্ছেন ভাই?
একদম সীমিত ভাই, মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা চাওয়া দাম ভাই।
এটা হচ্ছে চাওয়া দাম, অবশ্যই কথা বলার জায়গা আছে।
জি জি অবশ্যই কথা বলার জায়গা আছে ভাই, এ ধরনের গরু এই দামে বিক্রি করছি ভাই আল্লাহ দিলে।
জি, এটা চাওয়া দাম এক লক্ষ বাইশ হাজার টাকা। দর্শক দর দামের সুযোগ, দর্শক দরদাম করে নিতে পারবে এবং আপনার খামারে সরাসরি এসে দেখেও নিতে পারবে।
জি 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 দরদাম করে নিতে পারবে। জি জি এসে দেখে শুনে নিলে সব থেকে বেটার হয় ভাই।
এটা ছিল আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার এক।
জি জি
তো এক নম্বর সেট করে দেন, পরবর্তী দুই নম্বর যেটা আছে দর্শক সিরিয়াল বাই সিরিয়াল দেখাই আমরা।
জি দেখাই।
যেটা গনে আসছেন ভাই ব্ল্যাক ডায়মন্ড ভাই, কি করবো ভাই এটা?
এটা একটা ভাই ব্ল্যাক ডায়মন্ড ভাই, বেলজিয়াম বুল এটা একটা।
বেলজিয়াম বুল,
জি জি এটা বেলজিয়ামের গরু, এটা বেলজিয়াম বুল ভাই। এটা ফ্লেকভির সাথে ক্রস করছে বেলজিয়াম বুল ভাই। এটা আসলে এতটা বড় হাই রেঞ্জের গরু, মানে বাংলাদেশের তাপমাত্রা এর উপর আর হাই রেঞ্জের গরুই হয় না ভাই।
অর্থাৎ ফ্ল্যাগ বির সাথে ক্রস, আর এক কথায় যাকে বলা হয় ফ্ল্যাগ বির সাথে ক্রস।
জি জি ফ্লেকভির সাথে বেলজিয়াম বুল।
এটা বয়স কেমন ভাই?
এটার বয়স মাত্র দশ মাস ভাই।
মাত্র দশ মাসে এত সুন্দর গ্রোথ চলে আসছে।
জি দশ মাসে ভাই দেখেন বডি, ঘাড়, গদ্দান, কম্বল এতটা স্ট্রাকচার ভাই, মানে অতুলনীয় এক কথা যা বিদ্যমান।
জি জি,
এটা হাই পার্সেন্টেজ, এটা বিগ বডি গরু হওয়ার জন্য ভাই। গোনগুলা গরু ভাই লাইভ ওয়েট দেখবেন যে বিশ মন পঁচিশ মন হয়, এগুলা গরুরই হয় ভাই।
এটা বয়স কেমন ভাই আনুমানিক?
এটা বয়স নয় দশ মাস ভাই, সংগ্রহ করা জিনিস।
নয় দশ মাস বয়স আনুমানিক।
জি জি
ভাই এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম রাখছে এক লক্ষ আঠাশ হাজার টাকা।
তার চাওয়া দাম হচ্ছে এক লক্ষ আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা জি জি হালকা সীমিত ভাই, আহামরি কিছু না, দাম করতে হবে।
দরদামের সুযোগ আছে ভাই? হালকা সীমিত দরদামের সুযোগ আছে। এটা চাওয়া দাম হচ্ছে এক লক্ষ আঠাশ হাজার টাকা। স্ক্রিনে পর নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন দিয়ে গরুটা বুকিং করতে পারবে।
জি জি বুকিং করতে পারবে ভাই।
তো ভাই এ দুই নাম্বারটা সাইড করেন, তিন নাম্বারটা দর্শক দেখায় আমরা।
জি ধন্যবাদ।
সিরিয়াল নাম্বার তিন, এটা কিনে আসছেন ভাই?
এটা একটা যাতে ভাই একটা ক্রস ব্রাহ্মা, ব্রাহ্মার পার্সেন্টেজটাই বেশি আছে ভাই। টাকা থাকলেও কিন্তু হাজার হাজার টাকা আছে কিন্তু গরু না। এই একটা এমন একটা গরু, টাকা আছে কিন্তু গরু মিলবে না এতটা।
সবসময় এই ধরনের গরু পাওয়া যায় না ভাই।
জি জি এতটা মানে মুখে এতটা বিদ্যমান আর এতটা একটা কালার প্রিন্টের গরু টাকা থাকলেও মিলানো যায় না ভাই।
এটা বয়স কেমন ভাই?
এটা বয়স আট মাস ভাই।
আট মাস না
জি জি নাভি কম্বল পাঁচ চারটা পাও দেখেন একদম পিলারের মতন, একদম স্টেট বাই স্টেট, ছোট মাথা
ভাই? নাভি কম্বল তো অনেক সুন্দর ঝুলানো, মাত্রা ছোট মাথা।
এ টু জেড। এটা হাই গরু হলে যেটা বিদ্যমান সব ওর মধ্যে আছে। আসলে রূপের গরু একটা ভাই, সব গরু।
আচ্ছা ভাই, ভালো জিনিসের বেশি বর্ণনা দিতে হয় না,
জি জি, ভালো জিনিস দর্শক ভাই দেখলেই বুঝতে পারে ভাই।
যে যে দর্শক নেবে তার দৃষ্টিকোণ থেকে জাতমান কোয়ালিটি বিবেচনা করেন, কারণ আপনার জিনিস আমার জিনিস তো অবশ্যই ভালো বলো ভাই।
জি আসলে আমি তো আমার জিনিস ভালোই বলবো, এটা দর্শক বিবেচনা করবে ভাই।
ভাই এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম রাখছি মাত্র ছিয়াশি হাজার টাকা ভাই।
এটা চাওয়া দাম ছিয়াশি হাজার টাকা, এটা দরদামের সুযোগ আছে, যেহেতু একদমই গরু কেনা বেচা হয় না, প্রত্যেকটা গরু দরদামের সুযোগ আছে, দর্শক দরদাম করে নিতে পারবে।
জি জি, হালকা সীমিত দরদাম করতে পারবে ভাই। জি জি, দরদামের সুযোগ আছে, একদমই বেচা কেনা। জি জি, নিতে পারবে ভাই।
তো আজকে কালেকশন ভাই তিনটা দেখাবেন ভাই।
জি, তিনটায় দেখাবো ভাই।
ভাই গরুগুলো তো দর্শক দেখালাম, দর্শক নিবে কিভাবে?
দর্শক স্ক্রিনে দেওয়া আমার মোবাইল নাম্বার আছে, আমার mobile number zero one eight six four zero nine four three six four.
জি ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই।
এই নাম জি, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই।
ভাই আপনি তো ক্যাশ অন ডেলিভারিতে গরু বিক্রি করেন না ভাই,
না ভাই, আমি বিগত দিন ব্যবসা করে আসতেছি, আজ থেকে পাঁচ চার পাঁচ বছর ভাই আমি ক্যাশ অন ডেলিভারি ব্যবসা করি না ভাই।
গরু কিনতে হলে সম্পূর্ণ টাকা ব্যাংকে দিয়ে গরু নেওয়া লাগবে,
জি জি, আমার ব্যাংক বিজনেস অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পয়সা পেমেন্ট করে দিলে গরু নিজ দায়িত্ব পাঠাই দেবো ভাই।
এখানে নো ক্যাশ অন ডেলিভারি থাকবে।
না, নো ক্যাশ অন ডেলিভারি থাকবে।
দর্শকের যদি পছন্দ হয় আপনারা সরাসরি খামারে এসে দিলে সবচেয়ে ভালো হয়।
জি জি, এসে দেখে শুনে নিলে ভালো হয় ভাই। আসলে টাকা দিয়ে জিনিস কিনবেন, একটু আসেন, আসার চেষ্টা করুন, দেখে শুনে নিলে কখনো ঠকবেন না ভাই।
জি আমরা বলি ভাই অনলাইনে,
বারবার একই কথা বলে দর্শক ভাইদের একটু কষ্ট করে আসেন।
জি জি যেহেতু এত টাকা জিনিস কিনতে একটু কষ্টের সময় বের করেন।
জি জি, টাকা জি জি, একটু সময়টা ব্যয় করলে একদিন এক লাখ দুই লাখ টাকা দিয়ে গরু কিনতেছেন, দুই দিন সময় ব্যয় করতে পারতেছেন না, তাহলে কেমন হলো কারণ তাহলে টাকার কোনো দামই থাকলো না আপনার কাছে।
জি তাহলে কেমন হলো? জি জি
তো একটু আসেন, সময় বেরানো হোক, দেখে যান ঈশ্বরদের মানুষও গেরাম সব কিছুই হলো, দেখে শুনে গরুটা নিতে পারলেন, এই তো।
জি জি হ্যাঁ ভাই স্ক্রিনের মাঝে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই।
জি, এটাই আমার নাম্বার ভাই। জি, হোয়াটসঅ্যাপ রাত দিন চব্বিশ ঘন্টা আমাকে যখন ফোন দেবে তখন পাবে ভাই।
জি সরাসরি আপনার খামারে এসে দেখে নিতে পারবে, অনলাইনের মাধ্যমে নিতে পারবে।
জি জি, অনলাইনেও দেখে নিতে পারবে, সব কিছু দেখে নিতে পারবে।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।